নমস্কার আমি গল্প পাঠে মৌ আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে পাঠ করছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস চাঁদের পাহাড় শুরু করছি শঙ্কর একেবারে অজ পাড়া ছেলে এইবার সে সবে এফে পাশ দিয়ে গ্রামে বসেছে কাজের মধ্যে সকালে বন্ধু বান্ধবদের বাড়িতে গিয়ে আড্ডা দেওয়া দুপুরে আহার আনতে লম্বা ঘুম বিকেলে পালঘাটের বাউড়ে মাছ ধরতে যাওয়া সারা বৈশাখ এইভাবে কাটাবার পরে একদিন তার মা ডেকে বললেন শোন একটা কথা বলি শঙ্কর তোর বাবার শরীর ভালো নয় এই অবস্থায় আর তোর পড়াশোনা হবে কি করে কে খরচ দেবে এইবার একটা কিছু কাজের চেষ্টা কর দেখ মায়ের কথাটা শঙ্করকে ভাবিয়ে তুললে সত্যি তার বাবার শরীর আজ ক মাস থেকে খুব খারাপ যাচ্ছে কলকাতার খরচ দেওয়া তার পক্ষে ক্রমেই অসম্ভব হয়ে উঠছে অথচ করবেই বা কী শঙ্কর এখন কি তাকে কেউ চাকরি দেবে চেনেই বা সে কাকে আমরা যে সময়ের কথা বলছি ইউরোপের মহাযুদ্ধ বাদতে তখনও পাঁচ বছর দেরি উনিশশো সালের কথা তখন চাকরির বাজার এতটা খারাপ ছিল না শঙ্করদের গ্রামের এক ভদ্রলোক শ্যামনগরে না নৈহাটিতে পাটের কলে চাকরি করতেন শঙ্করের মা তার স্ত্রীকে ছেলে চাকরির কথা বলে এলেন যাতে তিনি স্বামীকে বলে শঙ্করের জন্য পাটের কলে একটা কাজ জোগাড় করে দিতে পারেন ভদ্রলোক পরদিন বাড়ি বয়ে বলতে এলেন যে শঙ্করের চাকুরির জন্য তিনি চেষ্টা করবেন শঙ্কর সাধারণ ধরনের ছেলে নয় স্কুলে পড়বার সময়ে সে বারবার খেলাধুলোতে প্রথম হয়ে এসেছে সেবার মহকুমার এক্সিবিশনের সময় হাই জাম্পে সে প্রথম স্থান অধিকার করে মেডেল পায় ফুটবলে অমন সেন্টার ফরওয়ার্ড ও অঞ্চলে তখন কেউ ছিল না সাঁতার দিতে তার জুড়ি খুঁজে মেলা ভার গাছে উঠতে ঘোড়ায় চড়তে বক্সিংয়ে সে অত্যন্ত নিপুণ কলকাতায় পড়বার সময় ওয়াই এম রীতিমতো বক্সিং অভ্যাস করেছে এই সব কারণে পরীক্ষায় সে তত ভালো করতে পারেনি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছিল কিন্তু তার একটি বিষয়ে অদ্ভুত জ্ঞান ছিল তার বাতিক ছিল যত রাজ্যের ঘাটা ও বড় বড় ভূগোলের বই পড়া ভূগোলের অঙ্ক কষতে সে খুব মজবুত আমাদের দেশের আকাশে যেসব নক্ষত্র মণ্ডল ওঠে তা সে প্রায় সবই জানে ওটা কালপুরুষ ওটা সপ্তর্ষি ওটা ক্যাসিওপিয়া ওটা বৃশ্চিক কোন মাসে কোনটা ওঠে কোন দিকে ওঠে সব ওর নক্ষদর্পণে আকাশের দিকে চেয়ে তখনই ভুলে দেবে আমাদের দেশের বেশি ছেলে যে এসব জানে না এ কথা নিঃসন্দেহে বলা যেতে পারে এবার পরীক্ষা দিয়ে কলকাতা থেকে আসবার সময় সে এক রাস ওই সব বই কিনে এনেছে নির্জনে বসে প্রায় পড়ে আর কি ভাবে ওই জানে তারপর এলো তার বাবার অসুখ সংসারের দারিদ্র এবং সঙ্গে সঙ্গে মায়ের মুখে পাট চাকরি নেওয়ার জন্যে অনুরোধ কি করবে সে সে নিতান্ত নিরুপায় মা বাপের মলিন মুখ সে দেখতে পারবে না অগত্যা তাকে পাটের কলেই চাকরি নিতে হবে কিন্তু জীবনের স্বপ্ন তাহলে ভেঙে যাবে তাও সে যে না বোঝে এমন নয় ফুটবলের নাম করা সেন্টার ফরওয়ার্ড জেলার হাই জাম্প চ্যাম্পিয়ন নাম যাদা সাঁতারু শঙ্কর হবে কি না শেষে পাটের কলের বাবু নিকেলের বইয়ের আকারের কৌটোতে খাবার কি পান নিয়ে ঝারণ পকেটে করে তাকে সকালের ভোঁ বাজতেই ছুটতে হবে কলে আবার বারোটার সময় এসে দুটো খেয়ে নিয়েই আবার রওনা ওদিকে সেই ছটার ভো বাজলে ছুটি তার তরুণ তাজা মন এর কথা ভাবতেই পারে না ভাবতে গেলে তার সারা দেহ মন বিদ্রোহী হয়ে ওঠে রেশের ঘোড়া শেষকালে ছেঁকড়া গাড়ি টানতে যাবে সন্ধ্যার বেশি দেরি নেই নদীর ধারে নির্জনে বসে বসে শঙ্কর এই সব কথাই ভাবছিল তার মন উড়ে যেতে চাই পৃথিবীর দূর দূর দেশে কত দুঃসাহসিক কাজের মাঝখানে লিভিংস্টোন স্ট্যানলির মতো হ্যাডি জনস্টন মার্কোপোলো রবিনসন কুশোর মতো এর জন্যে ছেলেবেলা থেকে সে নিজেকে তৈরি করেছে যদিও এ কথা ভেবে দেখেনি অন্য দেশের ছেলেদের পক্ষে যা ঘটতে পারে বাঙালি ছেলেদের পক্ষে তা ঘটা একরকম অসম্ভব তারা তৈরি হয়েছে কেরানি স্কুলমাস্টার ডাক্তার বা উকিল হবার জন্য। অজ্ঞাত অঞ্চলের অজ্ঞাত পথে পাড়ি দেওয়ার আশা তাদের পক্ষে নিতান্তই দুরাশা প্রদীপের মৃদু আলোয় সেদিন রাত্রে সে ওয়েস্ট মার্কের বড় ভূগোলের বইখানা খুলে পড়তে বসল সে বইখানার একটা জায়গা তাকে বড় মুগ্ধ করে সেটা হচ্ছে প্রসিদ্ধ জার্মান পর্যটক অ্যাটন হাফটম্যান লিখিত আফ্রিকার একটি বড় পর্বত মাউন্টেন অফ দি মুন আরোহণের অদ্ভুত বিবরণ কতবার সে এটা পড়েছে পড়বার সময় কতবার ভেবেছে হের হাউটম্যানের মতো সেও একদিন যাবে মাউন্টেন অফ দি মুন জয় করতে স্বপ্ন সত্যিকার চাঁদের পাহাড় দূরের জিনিসই চিরকাল চাঁদের পাহাড় বুঝি পৃথিবীতে নামে সে রাত্রে বড় অদ্ভুত একটা স্বপ্ন দেখল সে চারধারে ঘন বাঁশের জঙ্গল বুনো হাতির দল মরমর করে বাঁশ ভাঙছে সে আর একজন কে তার সঙ্গে দুজনে একটা প্রকাণ্ড পাহাড়ে উঠেছে চারধারে দৃশ্য ঠিক হাউটম্যানের লেখা মাউন্টেন অব দি মুনের দৃশ্যের মতো সেই ঘন বাঁশবন সেই পরগাছা ঝোলানো বড় বড় গাছ নিচে পচা পাতার রাস। মাঝে মাঝে পাহাড়ের খালি গা আর দূরে গাছপালার ফাঁকে জ্যোৎস্নায় ধোয়া সব ধপ চির তুষারে ঢাকা পর্বত শিখরটি এক একবার দেখা যাচ্ছে এক একবার বনের আড়ালে চাপা পড়ছে পরিষ্কার আকাশে দু একটি তারা এখানে ওখানে একবার সত্যি সে যেন বুনো হাতির গর্জন শুনতে পেলে সমস্ত বনটা কেঁপে উঠল এত বাস্তব বলে মনে হলো সেটা যেন সেই ডাকেই তার ঘুম ভেঙে গেল বিছানার উপরে উঠে বসল বোর হয়ে গিয়েছে জানলার ফাঁক দিয়ে দিনের আলো ঘরের মধ্যে এসেছে উহ কি স্বপ্নটাই দেখেছে সে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয় বলে বলে তো অনেকে অনেক দিন আগের একটা ভাঙা পুরনো মন্দির আছে তাদের গায়ে বারো ভূঁইয়ার এক ভূঁইয়ার জামাই মদন রায় নাকি প্রাচীন দিনে এই মন্দির তৈরি করেন এখন মদন রায়ের বংশে কেউ নেই মন্দির ভেঙে ছুঁড়ে গিয়েছে অস্বত্য গাছ বট গাছ গজিয়েছে কার্নিশে কিন্তু যেখানে ঠাকুরের বেদি তার উপরে খিলেনটা এখনও ঠিক আছে কোনো মূর্তি নেই তবুও শনি মঙ্গলবারের পুজো হয় মেয়েরা বেদিতে সিঁদুর চন্দন মাখিয়ে রেখে যায় সবাই বলে ঠাকুর বড় জাগ্রত যে যা মানত করে তাই হয় শঙ্কর সেদিন স্নান করে উঠে মন্দিরে একটা বটের ঝুড়ির গায়ে একটা ঢিল ঝুলিয়ে কি প্রার্থনা জানিয়ে এলো বিকেলে সে গিয়ে অনেকক্ষণ মন্দিরের সামনে দুর্বা ঘাসের বনে বসে রইল জায়গাটা পাড়ার মধ্যে হলেও বনে ঘেরা কাছেই একটা পুরো বাড়ি এদের বাড়িতে একটা খুন হয়ে গিয়েছিল শঙ্করের শিশুকালে সেই থেকে বাড়ির মালিক এই গ্রামে ছেড়ে অন্যত্র বাস করছে সবাই বলে জায়গাটার ভূতের ভয় একা কেউ এদিকে আসে না শঙ্করের কিন্তু এই নির্জন মন্দির বনে চুপ করে বসে থাকতে নিরালা বড় ভালো লাগে ওর মনে আজ ভোরের স্বপ্নটা দাগ কেটে বসে গিয়েছে এই বনের মধ্যে বসে শঙ্করের আবার সেই ছবিটা মনে পড়ল সেই মর্মড় করে বাঁধঝাড় ভাঙছে বোনাহাতির দল পাহাড়ের অধিত্বকার নিবিড় বনে পাতা লতার ফাঁকে অনেক উঁচুতে পর্বতের জ্যোৎস্না পাণ্ডুর তুষারাবৃত শিখর সদৃশ যেন কোন স্বপ্ন রাজ্যের সীমা নির্দেশ করছে কত স্বপ্ন তো সে দেখেছে জীবনে অথচ সুস্পষ্ট ছবি স্বপ্নে সে দেখেনি কখনো এই রকম এমন গভীর রেখাপাত করেনি কোনো স্বপ্ন তার মনে সব মিথ্যে তাকে যেতে হবে পাটের কলে চাকরি করতে তাই তার ললাট লিপি নয় কি কিন্তু মানুষের জীবনে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে যা উপন্যাসে ঘটাতে গেলে পাঠকেরা বিশ্বাস করতে চাইবে না হেসেই সেই উড়িয়ে দেবে শঙ্করের জীবনে এমন একটি ঘটনা সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে ঘটে গেল সকালবেলা সে একটু নদীর ধারে বেরিয়ে এসে সবে বাড়িতে পা দিয়েছে এমন সময় ওপাড়া রামেশ্বর মুখুজ্জের স্ত্রী এক টুকরো কাগজ নিয়ে এসে তার হাতে দিয়ে বললেন বাবা শঙ্কর আমার জামায়ের খোঁজ পাওয়া গেছে অনেক দিন পরে ভদ্রেশ্বরের রোদের বাড়িতে চিঠি দিয়েছে কাল পিন্টু সেখান থেকে এসেছে এই তার ঠিকানা তারা লিখে দিয়েছে পড়ো তো বাবা শঙ্কর বললে উহ প্রায় দু বছরের পর খোঁজ মিলল বাড়ি থেকে পালিয়ে গিয়ে কি ভয়টাই দেখালেন এর আগেও তো একবার পালিয়ে গেছিলেন না তারপর সে কাগজটা খুললে লেখা আছে প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায় উগান্ডা রেলওয়ে হেড অফিস কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট মোমবাসা পূর্ব আফ্রিকা শঙ্করের হাত থেকে কাগজের টুকরোটা পড়ে গেল পূর্ব আফ্রিকা পালিয়ে মানুষ এত দূর যায় তবে সে জানে ননীমালা দিদির এই স্বামী অত্যন্ত একরখার ডানপিটে ভবঘুরে ধরনের একবার এই গ্রামের তার সঙ্গে শঙ্করের আলাপও হয়েছিল শঙ্কর তখন এন্ট্রান্স ক্লাসে সবে উঠেছে লোকটা খুব উদার প্রকৃতির লেখাপড়া ভালোই জানে তবে কোনো একটা চাকরিতে বেশি দিন টিকে থাকতে পারে না উড়ে বেড়ানো স্বভাব আর একবার পালিয়ে বর্মা না কোচিং কোথায় যেন গিয়েছিলে এবারও বড়দাদার সঙ্গে কি নিয়ে মনোমালিন্য হওয়ার দরুন বাড়ি থেকে পালিয়েছিল এ খবর শঙ্কর আগেই শুনেছিল সেই প্রসাদবাবু পালিয়ে গিয়ে ঠেলে উঠেছে একবারে পূর্ব আফ্রিকায় রামশ্বর মুখুজ্জের স্ত্রী ভালো বুঝতে পারলেন না তার জামাই কত দূরে গিয়েছে অতটা দূরত্বে তার ধারণাও ছিল না তিনি চলে গেলে শঙ্কর ঠিকানাটা নিজের নোট বইয়ে লিখে রাখলে এবং সেই সপ্তাহের মধ্যে প্রসাদবাবুকে একখানা চিঠি দিলে শঙ্করকে তার মনে আছে কি তার শ্বশুরবাড়ির গায়ের ছেলে সে এবার এফএ পাশ দিয়ে বাড়িতে বসে আছে তিনি কি একটা চাকরি করে দিতে পারেন তাদের রেলের মধ্যে যত দূর হয় সে যাবে দেড় মাস পরে যখন শঙ্কর প্রায় হতাশ হয়ে পড়েছে চিঠির উত্তরপ্রাপ্তি সম্বন্ধে তখন একখানা খামের চিঠি এলো শঙ্করের নামে তাতে লেখা আছে মোমবাসা দু নম্বর পোর্ট স্ট্রিট প্রিয় শঙ্কর তোমার পত্র পেয়েছি তোমাকে আমার খুব মনে আছে কবজির জোরে তোমার কাছে সেবার হেরে গিয়েছিলুম সে কথা ভুলিনি তুমি আসবে এখানে চলে এসো তোমার মতো ছেলে যদি বাইরে না বেরোবে তবে কে আর বেরোবে এখানে নতুন রেল তৈরি হচ্ছে আরও লোক নেবে যত তাড়াতাড়ি পারো এসো তোমার কাজ জুটিয়ে দেওয়ার ভার আমি নিচ্ছি তোমাদের প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায় শঙ্করের বাবা চিঠি দেখে খুব খুশি যৌবনে তিনিও নিজে ছিলেন ডানপিটে ধরনের লোক ছেলে পাটের গলে চাকরি করতে যাবে তার এতে মত ছিল না তবু সংসারের অভাব অনটনের দরুন শঙ্করের মায়ের মতেই সায় দিতে বাধ্য হয়েছিলেন এর মাসখানেক পরে শঙ্করের নামে এক টেলিগ্রাম এলো ভদ্রেশ্বর থেকে সেই জামাইটি দেশে এসেছেন সম্প্রতি শঙ্কর যেন গিয়ে তার সঙ্গে দেখা করে টেলিগ্রাম পেয়েই তিনি আবার মোমবাসায় ফিরবেন দিনকুরির মধ্যে শঙ্করকে তাহলে সঙ্গে করে নিয়ে যেতে পারবেন আজকের মতো গল্প গল্পপাট এই পর্যন্তই পরবর্তী অংশ নিয়ে আসব পরবর্তী ভিডিওতে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন নমস্কার